নবীর আগমন একমাত্র শয়তান বেজার। এখনো যারা মিলাদুন নবী বাদ দিয়া সিরাতুন নবী পালন করে, মিলাদুন নবীকে বাদ দিয়া সিরাতুন নবী পালন করে, মিলাদুন নবী আসলে যাদের মন খারাপ হয়, মিলাদুন নবী আসলে যাদের চেহারা বেজার হয়, তারা শয়তানদের জন্ম। তারা শয়তানের জন্ম। তারা সেই শয়তানের উত্তরসূরি যারা মিলাদুন নবীকে অস্বীকার করে, যারা মিলাদুন নবীকে অসম্মান করে, এরা মুসলমান হতে পারে না। এরা লেবাসে মুসলমান, দাঁড়িয়ে মুসলমান, টুপিয়ে মুসলমান, পাঞ্জাবিয়ে মুসলমান, নামাজে মুসলমান, রোজায় মুসলমান, মূলত শয়তান। মূলত কি? মূলত কি? শয়তান যার থেকে জুতার বাড়ি খায়, আবার কই তারা মূলত কি? মূলত কি? যারা মিলাদুন নবী পালন করে না, যারা মিলাদুন নবীকে ভালোবাসে না, যারা মিলাদুন নবীকে ইজ্জত করতে জানে না, এরা মুসলমান না, এরা শয়তান। এরা কি?
শয়তান।
কাফের করার দরকার না, এরা শয়তান। এরা কি? এই শয়তানদের হাত থেকে আমাদের ঈমান যেন আল্লাহ হেফাজত করে।
আমিন।
আমিন কোন নাকি জোরে?
আমিন।
এই শয়তান, এরা নাম ধরে শয়তান, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই মানুষের মধ্যে এবং জিন জাতির মধ্যে শয়তান, মানুষ জাতির মধ্যে একদল খন্নাস যারা শয়তান, এই এরাই হচ্ছে মিলাদুন নবীর বিরোধী যারা করে। যারা মিলাদুন নবীর বিরোধিতা করে তারাই খন্নাসের দল। তারা কিসের দল? এই জন্য তাদেরকে চিনে রাখবেন, তাদের সাথে উঠা বসা চলাফেরা সম্পর্ক করা যাবে না। যে মসজিদের ইমাম মিলাদুন নবী পালন করে না, এই মসজিদে এক টাকা করা হারাম। যেই সমস্ত মসজিদের ইমামরা মিলাদ কিয়াম করে না, নবীর শান মানে না, ইজ্জত মানে না, এদের সাথে সম্পর্ক রাখা হারাম, এদেরকে সালাম দেওয়া হারাম, এদের সাথে উঠা বসা হারাম, এদের সাথে রেজবিদের ইমানদারের কোনো সম্পর্ক হতে পারে? জোরে বলি, পারে? এই মাদ্রাসায় তাই শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসায় কি এই ছাত্রগুলি একদিন নবী প্রেমিকের উজ্জ্বল প্রেমিক হয়ে তারা উঠবে, হাফেজ কোরআন হয়ে উঠবে। এখানে জানি না পড়লে কি হবে, এতটুকু জানি এই মাদ্রাসায় পড়লে নবীদের প্রেমিক হবে, এতে কোনো সন্দেহ। এই জন্য এই মাদ্রাসায় ছাত্র দিবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে দিবেন, বিভিন্ন টাকা পয়সা অর্থ সম্পদ দ্বারা সহযোগিতা করার চেষ্টা করবেন। গদির হুজুর কেবলা বলছেন, এই কবরেও সদকায়ে জারিয়া সব পৌঁছতে থাকবে। আল্লাহ পাক ভাইজান কেবলাকে সুবিধা করে দিলাম আর কি, আল্লাহ পাক কবুল করুন, শুকর বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।
এ পর্যায়ে।